দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি বরগুনা জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। বরগুনা জেলায় মোট ছয়টি উপজেলা এবং বিয়াল্লিশটি ইউনিয়ন আছে। আমি উপজেলাভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। বরগুনা বরগুনা সদর উপজেলায় দশটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বদরখালী, গৌরীচন্না, ফুলঝুরি, কেওড়াবুনিয়া, আইলাপাতাকাটা, বুড়িরচর, ঢলুয়া, বরগুনা, এমবালিয়াতলি এবং নলটোনা। আমতলী উপজেলায় সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে গুলিশাখালী, কুকুয়া, আঠারোগাছিয়া, হলদিয়া, চাওড়া, আমতলী এবং আরপাঙ্গাশিয়া। তালতলী উপজেলায় সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে পচা কোরালিয়া, ছোটবগি, কুরইবাড়িয়া, শারিকখালী, বড়বগি, নিশানবাড়িয়া এবং সোনাকাটা। বামনা উপজেলায় মাত্র চারটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বামনা, রামনা, ডৌয়াতলা এবং বুখাবুনিয়া। পাথরঘাটা উপজেলায় সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে রায়হানপুর, নাচনাপাড়া, চরদুয়ানি, পাথরঘাটা, কালোমেঘা, কাকচিরা এবং কাঁঠালতলী। বেতাগী বেতাগী উপজেলায় সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বিবিচিনি, বেতাগী, হোসনাবাদ, মোকামিয়া, বুড়া মজুমদার, গাজিরাবাদ এবং সরিষামুড়ি। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।